সাথী, কি করছো বোন এখানে? কইতে পারো না? বাড়ি কই তোমার? চাঁদপুর মতলব। এই বান্ধবীরে আপনি আপনি যে বান্ধবীরে আপনি মারেন, মারেন কি আপনি? তো বান্ধবীরে মারেন কেন? না মারলে হয় না?
খাইতে চায় না খানা দিলে
ও খাইতে খাইতে চা না। অন বান্ধবী না খাইলে মাইরেন না, মাইরেন না। হ্যাঁ, আপনি বান্ধবীর মারেন না। এখন থেকে বান্ধবী খাইবো, আমি কইয়া দিমনি, ঠিক আছে? বান্ধবী এখন থেকে খাইবো, এই যে খাইবো,
বোতল বোতল দিতে
বোতলে করে দিতাম তাহলে। ও হাইটে হাইটে চলে যায়, ঠিক আছে? ও হাইটে হাইটে জায়গা। ও আচ্ছা আচ্ছা,
যাইতে চায় না লগে মানে।
মানে
ও যাইতে চায় না, এর সাথে যাইতে চায় না।
না
ও আচ্ছা আচ্ছা, শোনেন, আপনার এর বান্ধবীরা তো আমরা মুসলমান, আপনার তো হিন্দু আর আপনার
না এরা বৌদ্ধ বৌদ্ধ খ্রিস্টান।
খ্রিস্টান খ্রিস্টান
খ্রিস্টান, আপনার তো কি নাই, মাতা নাই। তো সুতরাং আপনার বান্ধবীরে খাওয়ায়েন আর আদর করেন, মাতাকে আদর করেন, তো খাইবনি।
এক চোখ নাই। মা দেয়
ওই যে আমরা দেখতারি না আইলে,
ওই যে এরা এরা মারে মারে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মা আর মারে মারে কা আর মা নাক মুখ হাউস দেয়, চিবুক দেয়,
আর রাত্রে ধরে আপায় করে অনেক
ওর মারে মারেন কা?
চিল্লায়,
মা মা
মারে মারে কা।
মা ছোট বোন সবার মারে, ওই পিচ্ছিটা মারে, পিচ্ছিটা কইতাছে
আমার ছোট পিচ্ছিটা হতো,
ও পিচ্ছিরা,
ছোট বোন আমার মা মেয়ে মেয়ে
ও মেয়েদের গাল দিলা টানের জন্য মারে।
মানে
তো বড় বোনের গাল তো ছোট বোন একটু ধরতেই পারে, ওই পিচ্ছিটা
তোর তো ছোট বাবু, হ্যাঁ মানে আপনার মেয়ে আছে ছোট, হ্যাঁ ও আদর করে আদর করে আদর করে।
আদর করে
আদর করে
মানে আমার মেয়ের মানে হ্যাঁ আদর করে।
ও হ্যাঁ, আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, এই জিনটা হইলো বুবা। তো সুতরাং হ্যাঁ ওই তো, সুতরাং সে এখন ইশারা ইঙ্গিতে বুঝান, বুবা হইলে যে ভালো করে বলতে পারতাম, এখন ইশারা ইঙ্গিতে যাও বুঝাইলো।
তার কলা
আর ইনশাল্লাহ এই যে আর কষ্ট
হেরা তো কয় বোতল ঢুকাই তো হুজুর ছাড়েন না, বোতল ঢুকাই দেন,
হুম
ঢুকাইতে চায়
হ্যাঁ
পিচ্ছিটার করে
দোনোটা রয়েছে
আচ্ছা,
ফুসুইতারে ঢুকে বলে এটা দিন কেন?
পুষ্পিতা পিচ্ছি
না, ওরা
ফুসুইতার ছোট বোন,
পিচ্ছি, আচ্ছা আচ্ছা,
বাগিনারে রয়েছে।
ছোট বোন আছে, এরা তিন বোন জিঙ্গি এলন বারবার নাইলে আবার
কয়জন? দুইজন। আপনি
পিচ্ছি তিন বোন
আচ্ছা সুযোগ
আর পিচ্ছিটার আর হারে
মানে পিচিটার আর
পিচ্ছি খারাপ নাই। হ্যালো ভিউয়ার্স, মানে উনি বুঝাইতেছে একটা পিচ্ছি জিন আছে, সে এরে মারে, মানে রুগীরে মারে, আর এ এ দুজনই তারা কষ্ট দেয়। তো এখন বলতেছে আমারে বোতলে ঢুকে লাইতে সামনে আর কষ্ট দিব না, কারণ ওনার মনে অনেক কষ্ট, ঠিক না? কষ্ট, কষ্ট। আচ্ছা এই কষ্ট এই জন্য বুঝাইতেছে আমারে বোতলে ঢুকে লাগ, আর একটা পিচ্ছি আছে নাকি জিন, এটাও ওনাকে কষ্ট দেয়।
ওইটা ফাইলদার ফাইলদার
এই ফালে ওইটার ওই পিচ্ছিটার মা বাবা বলতে কেমন না, এই ফালে এখন আমাদের ঢুকে দেবো, ঠিক আছে? এই যে ওকে, তিনটা দূরে,
পিচ্ছিটা বেরে
আর একটা পিচ্ছিটা সব ঢোকা, পিচ্ছি তুমিও ঢোকা।
হয়ে গেছে হয়ে গেছে, আইতাছে
এর নাম জানি কি?
আইতাছে আইতাছে সাথী
সাথী
সাথী,
হ্যালো হয়ে গেছে আইতাছে।
সাথী কি নাম তোমার? জোরে বলো।
সাথী
সাথী। কি করছো বোন এখানে? কইতে পারো না? বাড়ি কই তোমার? চাঁদপুর মতলব। তোমার বাড়ি চাঁদপুর মতলবে? ও আচ্ছা আচ্ছা।
তুমি খেলো নাকি দিলা না
হ্যালো ভিউয়ার্স, এর বাড়ি হলো চাঁদপুর মতলব। এতক্ষণ আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই মেয়েটার সাথে যে জিনটা ধরেছে, এই জিনটা হলো কল্লাকাটা। আমরা জিন ছোটবেলা শুনেছি, এরাই বিভিন্ন প্রতিবেদন করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সে স্বেচ্ছা বোতল ঢুকেছে, তার একটা পালক জিন আছে, সেও ঢুকছে। তো যাও দেখি ইনশাল্লাহ আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আমার এই বোনটার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে ইনশাল্লাহ। আমার যারা ভিডিও দেখেন সবাই সাবস্ক্রাইব করবেন, যারা ফেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ যে আজকে বিদায়। নামাজ পড়ো আম্মু, পড়ো।
হুজুর এখন দেখাইতে বলেন যে দুইটা কি ঢুকছে কি না, শিওর হন একটু
আমার পজিটিভ আছে। আচ্ছা
হসপিটালে
কষ্ট নিয়ে
আর ভালো কে আছে?
সুতরাং
ভালো, আর কেউ আনন্দ দরকার নেই, সবাই চলে গেছে। তারপর
ওকে থাকবে, তাহলে দরকার নেই। ঠিক আছে,
খালি পিচিটা ঢুকছে নি, এটা দিন পিচিটা মারধর করে, এটা সারা শরীরে রক্ত মেকাই
শেষ ক্লিয়ার।
কত দূর
ওর কাকা আছে ভালো, ওর কাকাও আছে ভালো, ওনাকে ডাক দিতে পারে।
ওর কাকারা ডাক দিতে পারে
ডাক দেন তো।
দেন জাহাঙ্গীর
কাকার নাম কি?
কাকার নাম লাগে নাম দেয় না।
দিছিলাম এর আগের বার আমরা।
জাহাঙ্গীর।
হ্যাঁ, জাহাঙ্গীর সাহেব।
আচ্ছা জাহাঙ্গীর ভাই আসেন তো। আচ্ছা ঠিক আছে, ওকে। তো ঠিক আছে মামু, দাঁড়াও তো, দাঁড়াও। শরীর হালকা হয়েছে? বসো। ওকে বসো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাক ঠিক আছে, জাহাঙ্গীর ভাই আসেন তো।
ডাক দাও তোমার কাকারে,
তোমার চাচুরে ডাক দাও।
একটা বাল
আইবো আইবো। ডাক দাও যে কাকা আমার লগে একটু দেখা করো।
আচ্ছা তো ঠিক আছে, ওকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই এটা একটু করো।
দাঁড়াও বোন, দাঁড়াও। আসসালামু আলাইকুম। খারাপ।